বাবাকে সমস্ত কিছু দিয়ে আমি ঘিটি মাখিয়ে মাখিয়ে স্নান করে দিচ্ছি। আবার আমি বাবাকে জল ঢালবো। আমার জয় শিবশ্যামা মায়ের জয়। এখানে সমস্ত কিছু মেশানো আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় গৌর জয়, জয় বাবা রাধা কৃষ্ণের জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় মা তারার জয়, জয় মা কৃষ্ণকালী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বাবা কালুসোনার জয়। এখানে ছিল কেওড়া জল, গোলাপ জল, মধু, ঘি সব মেশানো ছিল, মিশিয়ে দিয়েছিলাম। সব মিশিয়ে আমি আবার ঘি দিয়ে খুব সুন্দর, তোমরাও এরকমভাবে বাবাকে স্নান করাবে। এখানে আরও অনেক কিছু আছে, এরকমভাবে বাবাকে স্নান করাবে। আমার হাত পুরো চকচক করছে। বাবাকে মাকে সব দেবতা আমি স্নান করালাম। দেখো কি সুন্দর লাগছে। এরকমভাবে স্নান করাবে, চকচক করছে দেখো। এরকমভাবে ঘি মাখিয়ে স্নান করাবে বাবাকে। বাবাকে স্নান করিয়ে আমি গুছিয়ে দিচ্ছি। এখন আমার এই বাবাকে আমি কি করবো দেখো, শুধু আমার বাবাকে, আমার ভোলা মহেশ্বরকে আমি দুধ ঢালবো, এ দই দই ঢালবো। তোমরা যারা পুজো দিতে পারো না বা এখনো শেখোনি, তারা ভক্তিভাবে এরকমভাবে বাবাকে স্নান করাতে পারো, স্নান করাতে পারো। এই যে দুধ দই দেবে, দই।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আমার বাবা দেখো দইতে একদম পুরো ভর্তি হয়ে গেছেন। এরকম ভাবে তোমাদের ভালোবাসা দিয়ে একটা বাচ্চার মতন বাবাকে স্নান করাবে, শুধু দেখবে ঘষতে গিয়ে কোনো আঘাত না লাগে বাবা, ঠিক আছে? এটাকে খেয়াল রাখবে বাবার যেন কোনো আঘাত না লাগে। এই যে বাবাকে এরকম করে কি সুন্দর স্নান করিয়ে দিচ্ছি। বাবার এই চোখে আস্তে করে হাত দিয়ে চোখের মধ্যে যেমন তোমাদের সন্তানদেরকে চান করাও সেরকম ভাবে স্নান করিয়ে দেবে। বাবাকে তোমাদের ভক্তি দিয়ে স্নান করাবে। এই যে বাবাকে আমি স্নান করালাম, তোমরা দেখো যেন বাবা যেন কি সুন্দরভাবে তাকিয়ে আছেন। দেখো পুরো দুধে ভূত হয়ে গেছেন বাবা, দুধে ছাই ভস্য গায়ে মেখে থাকেন তো সব সময়। দেখো বাঘের চামড়া, এই যে বাঘ, বাঘ, বাঘের চামড়া পরে আছেন বাবা, বাঘের চামড়া। বাবা কি বলছে, ভোলে বাবার গায়ে তুলসী মালা নেই কেন জানো? এটা কি তোমরা জানো ভোলে বাবার গায়ে তুলসী মালা নেই কেন? কারণ ভোলে বাবা তো কিন্তু খাঁটি বৈষ্ণব, পরম বৈষ্ণব ভোলা মহেশ্বর। ভোলা মহেশ্বর বলছেন যে আমার সারা অঙ্গতে আমি বৈষ্ণব, বৈষ্ণব, সারা অঙ্গতে আমি বৈষ্ণব। তা আমি তুলসী মালা গলায় ধারণ করলেই কি আমি বৈষ্ণব হবো? নাহলে হবো না, আমার তো সারা অঙ্গতেই বৈষ্ণব। সেরকম আমিও বৈষ্ণবের রক্ত আমার গায়ে, আমিও বৈষ্ণব, বুঝেছো? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। স্নান করো মা কৃষ্ণ কালী মা, শিবশ্যামা মা, আরো অনেক আছে এখন শেষ করতে পারিনি। দেখো আমার শিবশ্যামা মা অনেকক্ষণ ধরেই স্নান করছি। আমি একটা ভিডিও ছেড়েছি শিবায় ইউটিউব চ্যানেলে, তখনও স্নান করাচ্ছিলাম ওই ভিডিওতে, এইখানেই বসে তোমরা দেখে নেবে। স্নান করাচ্ছি কৃষ্ণ ইয়ে সরি শিবায় ইউটিউব চ্যানেলে। দেখো আমার শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে আমি অনেক ইচ্ছে ছিল আমি বড় মাকে স্নান করাবো, কিন্তু কৃষ্ণ কালী মাকে আমি স্নান করাতে পারবো, কিন্তু শিবশ্যামা মাকে স্নান করাতে পারবো না। শিবশ্যামা মা আজ আমার অনেক বছরের মাটি, কিন্তু একবারও রং করিনি, চকচক করে শিবশ্যামা মায়ের। কিন্তু কৃষ্ণ কালী মাকে স্নান করাতে পারবো, কিন্তু স্নান করালে আমি জলটা কোথায় বাস করবে সেই উপায় নেই। তা আমি মায়ের যখন মন্দির করব, আমার এখানে মা জলের মধ্যেই আছে, আমার একটা জাহাজ, চারদিকে জল, এইভাবেই ভক্তরা আসছে মায়ের মন্দিরে কি সুন্দর করে। তা এখন আমি এই কৃষ্ণ কালী মা একটা মন্দিরের ব্যবস্থা করব আমরা। তোমাদের যদি কোনো সহযোগিতা থাকে টুকটাক করে যে যেমনভাবে মায়ের মন্দিরের জন্য দান ধ্যান করতে পারো, একটা মন্দির করব। আমি জায়গা দেখেছি কিন্তু পয়সার অভাবে আমি করতে পারছি না। আর বড় একটা ভোলা মহেশ্বর বাবা আমাকে স্বপ্ন দিয়েছেন, দেখো কি সুন্দর লাগছে মাকে ঘষে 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 ঘষে। দেখো দুধও আছে, দুধ দেবো। দেখো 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 কি সুন্দর লাগছে। আমি এরকম করে বাচ্চার মতন করে এরকম করি আমি। আমার মায়ের মুখখানা লাল টুকটুক টুকটুক করবে। এই যে এখানে করছি, মায়ের ওখানটা যেন রূপ জল জল করছে, জানো তো, মাকে দেখাতে পারছি না। দেখো আমার নিজের মতন টুকুর টুকুর করে ওই করি আমি, দেখেছো? ঘষে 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 সব পরিষ্কার করে দিলাম। যেখানে যেখানে এগুলো দিই তো দুধ মধু ঘি দিই তো নোংরা তাড়াতাড়ি মায়ের গাগুলো এই খাঁচা খাঁচাগুলো নোংরা হয়ে যায়, বুঝতে পেরেছো? দেখো কি সুন্দর লাগছে আমার মাকে। এই যে ঘষে ঘষে যেন চকচক করে দিয়েছে একদম। আস্তে আস্তে ঘষবে, বেশি জোরে জোরে ঘষবে না, লাগবে মায়ের, অনুভব করতে পারবে যেন লাগে, তোমরা অনুভব করতে পারবে লাগলে কিন্তু যদি ভক্তি থাকে। এই দেখো আমার ত্রিশূল বাবা, এই ত্রিশূলধারী জয় বলে তুমি তোমরা এরকম ভাবে মনের ভক্তি করে স্নান করাবে। দেখো আমরা কেউ এরকম ভক্তি আজ পর্যন্ত এই যুগে, এই কলিযুগে দিতে পারিনি, তবু আমরা চেষ্টা করি। সবসময় বলবি, আমি মাকে বলি, মা গো আমার চেতনা দাও, চৈতন্য দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, বিশ্বাস দাও, মন থেকে অহংকার লোভ লালসা মা তুমি ত্যাগ করো। মাকে আমরা বলি সবসময় এই এটাই বলবে, আর সবার জন্য ভালো চাইবে, ঠিক আছে? এই যে আমি কি সুন্দর করে ঘষে, আমি এই ঘষে ঘষে তো রঙগুলো ছেড়ে যাচ্ছে ঘষে ঘষে। আমাদের নিজেদের হাতে এই ভোলা মহেশ্বর বানানো, মা বলেছেন বড় একটা ভোলা মহেশ্বর আনতে হবে। তো সবাই যেমন জল ঢালছে এসে তারকেশ্বর থেকে এসেও এখানে রিটার্ন করে এসে এই মন্দিরে জল ঢেলেছেন, তোমরা জানো। তো সেটা কি হচ্ছে, আমার তো জল ঢাললে তো আমি গামলা বসিয়ে দিয়ে জল ঢালতে হচ্ছে, সেই জলটা আবার পুকুরে ফেলতে হচ্ছে, বাড়ির জন্য পাঠিয়ে দিচ্ছি আমি সেই জলটা। আর সেটা পঞ্চামৃত হিসাবে খেলে রোগ ভালো হবে, বাবা বলেছেন, শিবশ্যামা মা বলেছেন। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমি এই যে ভোলা মশাই এই যে চান করাচ্ছি, কোথায় জলটা পাস হবে? এতজন এসে জল ঢালে সবাই, আমি সেইরকমভাবে জলটাকে কেড়ে কেড়ে নিতে হয় আমার। তো এই যে দেখতে পাচ্ছ আমি এইরকমভাবে শ্রী গণেশায়ও স্নান করছি। বড় ভোলা মশাই তো অবশ্যই আনবো, তোমাদের আশীর্বাদ সাপোর্ট থাকলে। কার হাতে ভগবান কোন সন্তানের হাতে বড় ভোলা বড় বড় ভোলা মশাই আসবে বা মন্দিরটা হবে কোন সন্তানের হাতে, সেটা আমিও জানি না, মা জানেন, ঠিক আছে? স্বপ্ন দিয়েছেন মা, স্বপ্ন দেখিয়েছেন যে মন্দির ঠিক হবে, ঠিক আমি কোনো একটা কোনো সন্তান এসে আমাকে ঠিক করিয়ে দেবে। এই দেখো ঘি দিয়ে আমি ওই তোমার এই দই দিয়ে ঘষে নোংরাগুলো চেষ্টা করছি ছাড়ানোর, তো ছেড়ে যাচ্ছে। দেখো শ্রী গণেশ সাহেব বাবাকে দেখো, কে ফোন করছে এখন করো না আমার।